চলে এসেছি কারা অধিদপ্তরে। কারা অধিদপ্তরের কারা নিবাসে দেখেন এটা একটা বাসভবন। সিলিংটা কিন্তু খুবই সুন্দর, এটা কি জালি কাটিং দিয়ে করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ যেটা আমার জালি সিএনসি জালিকাটি আর কি, এটা এসপিএল প্যানেলিং আর কি, এটা আমাদের করা কমপ্লিট আর কি। এটা এটা হ্যাঁ হ্যাঁ জি, এটা পিভিসি ফাইভ মিলির বোর্ডের উপরে বার্মাটিক বিনিয়ার প্লাই আর কি।
আচ্ছা, এইচপিএল দিয়ে পুরোটাকে প্যানেলিং করা হয়েছে। হুম হুম
এখানে আর কি, এখানের ভিতরে আর কি মানে অফিসিয়াল ফাইল দেন মানে ছবির, হ্যাঁ বোর্ড আঠারো এম এম।
হুম হুম শোপিস রাখার জন্য আঠারো এমএম বেশি বোর্ড আছে।
আর এটা এসপিএল সিলিংয়ে আছে পিভিসি সিলিং করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিলিংয়ের বোর্ডের সাইজ হলো সাড়ে নয় ফিট আর পাশে আট ইঞ্চি। প্যানেলিংগুলো আর কি চা মানে আমাদের করা আর কি চার বোর্ড, এটা পার স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট মালামাল সহকারে উনিশশো পঞ্চাশ টাকা করে।
চারকোল টাইপের ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি কারা অধিদপ্তরে। কারা অধিদপ্তরের কারা নিবাসে দেখেন এটা একটা বাসভবন। এখানে কিন্তু খুবই সুন্দর করে ইউনিক ইন্টেরিয়র থেকে আমাদের রিয়াজ ভাই এখানে ইন্টেরিয়র ডিজাইন করেছে। রিয়াজ ভাই, এখানে কতদিন আগে কাজটা করেছেন? এই প্রজেক্টটা কতদিন আগে করা হয়েছে ভাইয়া?
এটা মোটামুটি আমাদের এক মাসের ভিতরে কমপ্লিট আর কি, মানে এক মাসের মতন অলরেডি হয়ে গেছে।
এক কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখানে কিন্তু একদম নিউ একটা প্রজেক্ট। এখানে কিন্তু ভাইরা Office Decoration করেছে, নিবাস যে হোম এখানেও কিন্তু ডিজাইন করেছে। তো পুরো বাড়িতে কিভাবে ডিজাইন করা হয়েছে আমরা সেটাই দেখাবো। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান, রিয়াজ ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তো চাইলে তাদের সাথে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া ভাইদের অফিস অ্যাড্রেসও দেওয়া থাকবে, অফিসের ভিডিও আপনাদের দেখতে পাবেন। সব মিলিয়ে তারা সারা বাংলাদেশেই কাজ করে, সকল ধরনের কাজ আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা। তো প্রথমে আমরা দেখাচ্ছি একটা টিভি ক্যাবিনেট এরিয়া। এটা টিভি ক্যাবিনেট করেছেন তাই না ভাই? আচ্ছা, এটা কি টিভি ক্যাবিনেট?
হ্যাঁ হ্যাঁ জি, এটা টিভি ক্যাবিনেট দিয়ে করা।
আচ্ছা, আমরা একটু দেখাই। এখানে দেখেন খুবই সুন্দর একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। এটা হচ্ছে কিবোর্ড দিয়ে করা হয়েছে, যদি একটু বলতেন আমাদেরকে।
এটা বার্মাটিক ফেলায় বোর্ড দিয়ে করা আর কি। এটা
আচ্ছা, পাশাপাশি এখানে ডোকু পেন্ট করা না লেকার পেন্ট করা?
এটা আমাদের লেখার প্রিন্ট করা,
লেকার পেন্ট করা হয়েছে। দেখেন খুবই সুন্দর করে প্রতিটা কাজ করা হয়েছে। এই যে যে ডিজাইনটা, এটা কি আপনি কাস্টমাইজ করেছেন নাকি ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল এই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করা?
এটা আমরা নিজেরাই কাস্টমাইজ করেছি। স্যারকে বলেছি স্যার এই ডিজাইনটা করলে ভালো লাগবে, স্যার বলছে ঠিক আছে, তাহলে আপনার কাছে যে ডিজাইনটা ভালো হয় তাহলে আপনার মানে চয়েস অনুযায়ী করে আপনি ডিজাইনটা করতে পারেন।
আচ্ছা, এটা কি আপনার উপরে দায়িত্ব দেওয়া ছিল? চয়েস অনুযায়ী করা হয়েছে। আচ্ছা, এখানে দেখেন একটা ওপেন সেলফ করে দিয়েছেন তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা ওপেন ক্যাবিনেট আর কি, এখানের ভিতরে আর কি মানে অফিসিয়াল ফাইল দেন মানে ছবির, হ্যাঁ প্রিন্ট আর কি রাখার জন্য আর কি।
হুম হুম শোপিস রাখার জন্য। আচ্ছা, এই যে যে এরিয়াটা, টিভি ক্যাবিনেট এরিয়াটা, এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন আপনারা?
টিভি ক্যাবিনেটটা আমরা এটা পিছনে আর কি কমপ্লিট সহকারে লাইটিং টাইটিং সহকারে এটা পার স্কোয়ার ফিট তেরোশো পঞ্চাশ টাকা করে আমরা করেছি, লাইটিং সহ কমপ্লিট।
তেরোশো পঞ্চাশ টাকা একদম লাইটিং সহ কমপ্লিট। আর উইদাউট লাইট করলে প্রাইসটা মনে কমবে তাই না?
হ্যাঁ একটু কমবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাতে চাই আপনাদের, এইখানে যে এরিয়াটা পুরোটা দেখেন, এটা কি করছেন এই যে পুরো এরিয়াটাতে?
পুরা এরিয়াটাতে আমরা এটা এসপিএল প্যানেলিং আর কি এটা আমাদের করা কমপ্লিট আর কি এটা।
আচ্ছা, এইচপিএল দিয়ে পুরোটাকে প্যানেলিং করা হয়েছে, আবার ভিতরে ভিতরে লাইটিং এর অপশন রাখা হয়েছে দেখেন।
এটা হ্যাঁ হ্যাঁ জি, এটা এসপিএল। হ্যাঁ জি জি
আচ্ছা, পাশাপাশি উপরে সিলিংটা একটু দেখাতে চাই আমরা। দেখেন সিলিংটা কিন্তু খুবই সুন্দর, দেখি জালি কাটিং দিয়ে করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আমার জালি তিন ইঞ্চি জালি কাটি আর কি এটা। আর উপরে গর্জনের ফ্রেম করা, ফ্রেমের উপরে পাটেক্স বোর্ড দিয়ে আর কি আমরা প্লাস্টিক পেইন্ট করে দেওয়া হয়েছে আর কি।
এই ডিজাইনটা করা হয়েছে। আচ্ছা, এখানে দেখেন এটা কি জিপসাম সিলিং আছে নাকি পুরোটাই বোর্ডের?
না, এটা পুরাটা পাটেক্স কোম্পানির বোর্ডের আর কি।
এটা পুরোটাই পার্টেক্স দিয়ে করা। কেউ যদি কম খরচে করতে চায় তাহলে জিপসাম সিলিং করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জিপসাম সিলিং করা যাবে।
আচ্ছা, পার্টেক্সের এই সিলিংগুলো কত করে করেছেন আপনি?
পাটেক্সের এই সিলিংগুলো আর কি পার স্কোয়ার ফিট আমরা লাইটিং সহকারে কমপ্লিট পাঁচশো আশি টাকা করে করেছি।
আচ্ছা, আর যদি কেউ জিপসাম দিয়ে করতে চায় সেক্ষেত্রে কেমন খরচ আসে?
সেই ক্ষেত্রে তিরিশ টাকা স্কোয়ার ফিটে কমবে আর কি, পাঁচশো পঞ্চাশ টাকা করে পার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাইটিং সহ আমরা কমপ্লিট কাজ করাই।
লাইটিং সহ কাজ করেন আপনারা, তাই তো? আচ্ছা, এছাড়া কিন্তু যে কোনো ধরনের ডিজাইন যদি আপনাদেরকে ক্লায়েন্ট দেয় সেই ডিজাইনই তো করে দিতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেই টাইপের যেই ডিজাইনের চুজ করে ওই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট আরো কিছু কাজ আছে, ওই কাজগুলো দেখাবো। এখন কিন্তু আমরা দেখাচ্ছি এখানে আরো একটা টিভি ক্যাবিনেট করা আছে ভাইয়া, এখানেও কিন্তু সেম টাইপের ডিজাইনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইনটা স্যার পছন্দ করছে, ওইটাও এখানে আর কি আমাদের করা।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা, এখানে কি কি বডি ইউজ করছেন?
এখানেও same board P V C five milli ওয়ালে, পিভিসি ফাইভ মিলির বোর্ডের উপরে বার্মাটিক বিনিয়ার প্লাই আর কি এখানে আর কি গ্রুপ করা, গ্রুপের এটাও লাইটিং সহকারে পার স্কোয়ার ফিট তেরোশো পঞ্চাশ টাকা করে Full complete.
হুম হুম আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে? একদম ফুল কমপ্লিট।
আর ওয়ালপেপারগুলো আর কি মোটামুটি আমাদের চারপাশে লাগানো আছে।
আচ্ছা, ওয়ালপেপারগুলো এমন কালার দেওয়া হয়েছে মানে খুবই লাইট কালার, তাই না?
আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে ওয়াল প্যানেলিং করা আছে, চারকোল ইউজ করছেন উপরটাতে,
হ্যাঁ, এই প্যানেলিংগুলো আর কি চা মানে আমাদের করা আর কি চারকোল বোর্ড, এটা পার স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকা।
চারকোল টাইপের ডিজাইন। আচ্ছা, এই সাইডে এই সাইডে কিন্তু ওয়ালপেপার করা আছে দেখেন, পুরো দেওয়াল জুড়ে, এই পুরো দেওয়ালে কিন্তু ওয়ালপেপার, না ভাইয়া?
এগুলা হ্যাঁ এগুলা হ্যাঁ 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 wallpaper wallpaper per roll হয়েছে ফিটিং সহকারে কমপ্লিট আর কি পার রোল উনিশশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আচ্ছা, এটা কি সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা?
হ্যাঁ হ্যাঁ, সাতান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম ফিটিং সহ উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন এই এই দেওয়ালটাতে কিন্তু পুরোটা ওয়ালপেপার করা আছে, ক্লোজলি দেখাচ্ছি আমি একটু, দেখেন সব কিন্তু ওয়ালপেপার। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফিটিং সহ এই রুমও এই রুমও সেম।
এরপরে এই রুমে কিন্তু দেখেন পুরো রুমে কিন্তু ওয়ালপেপার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা স্যারের পছন্দ অনুযায়ী আর কি করা।
আচ্ছা, আপনারা যে কোনো ডিজাইন আছে, ভাইদের অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা ওয়ালপেপার করে নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর আমরা কিচেন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন,
এই কিচেনগুলো একটা মানে প্রতিটা কিচেন মানে ক্যাবিনেটে ক্যাবিনেটে আমাদের লাইটিং লাইট আছে।
আচ্ছা প্রতিটা ক্যাবিনেটে, ও আচ্ছা প্রতিটা ক্যাবিনেটের ভিতরে লাইটিং করা আছে দেখেন।
হ্যাঁ প্রতিটা হ্যাঁ প্রতিটা ক্যাবিনেটের ভিতরে লাইটিং করা আছে আমাদের।
এটা কি দিয়ে করা? স্টিল দিয়ে করা?
হ্যাঁ, এসপিএল, পিছনে গর্জন প্লাই সিক্স বা আঠারো এম এম, আর পিছনে সিক্স সিক্স এম এম, আর বডিতে আর কি গর্জন আঠারো মিলি, আর এই যে সামনের পাল্লাগুলো সব এসপিএল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কিন্তু সব হেজিং করা, তাই না? অ্যালুমিনিয়াম হেজিং।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো কত টাকা আসছে ক্যাবিনেট?
হ্যাঁ, এগুলা পার স্কোয়ার ফিট কমপ্লিট মালামাল সহকারে উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপরে এই সাইডেও কিন্তু কিচেনে আরো ক্যাবিনেট করা আছে দেখেন।
এই যে এগুলো আর কি।
অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু করা।
হ্যাঁ, এটা টোটাল আরো সিলিংয়ে আছে পিভিসি সিলিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সিলিংয়ের বোর্ডের সাইজ হলো সাড়ে নয় ফিট আর পাশে আট ইঞ্চি।
আচ্ছা, উপরে সিলিং, তাই না?
হ্যাঁ, এটা আর কি, হ্যাঁ প্লেন।
একদম প্লেন।
এটা per square feet lighting টাইটিং সহকারে কমপ্লিট তিনশো আশি টাকা করে।
আচ্ছা, আর কিচেনের জন্য কিন্তু নিচে স্ল্যাব টাইপের করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এখানে দেখেন পুরো জায়গা জুড়ে কিন্তু ক্যাবিনেট করা হয়েছে।
আর এখানে যে হ্যাঁ
এগুলো ভাইয়া যে প্রাইসটা বলছেন, প্রাইসটা অবশ্যই আলোচনার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সরাসরি এসে যেগুলা অলরেডি ডয়ার মানে প্রোডাক্ট রাখার জন্য।
কাজের উপর ডিপেন্ড করে। এগুলো ড্রয়ারগুলো দেখেন। আচ্ছা, অসংখ্য কালারও তো আছে, কালার গ্রেডিংও তো আছে অনেক,
হ্যাঁ হ্যাঁ কালার এগুলো লাইফও কিছু হবে না।
যে যেরকম চায় ওরকম কিন্তু কালার গ্রেডিং নিতে পারবে।
হ্যাঁ, কালার তো আর শেষ নাই, আর কিছু হোক আর কি, এটা কিছু।
আচ্ছা, এরপর আমরা উপরে চলে যাব।
হ্যাঁ
তারপর এখানে সিঁড়িতে দেখেন কার্পেট থেকে শুরু করে যত ধরনের কাজ আছে সবকিছু কিন্তু ভাই করে দিয়েছে এখানে। আমরা একটু উপরে চলে যাচ্ছি। নেক্সট আমরা দোতলায় চলে আসছি। দেখেন দোতলা সিলিংও তো কাজ করছেন আপনি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ সিলিং দেন ওয়ালে আর কি, সব প্রতিটা ওয়ালে আমরা ওয়ালপেপার দিয়েছি।
আচ্ছা, আর এই সাইড পুরোটা কিন্তু ওয়ালপেপার আছে, প্রতিটা বেডরুমে কিন্তু কাজ আছে, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্রতিটা বেডরুমে ওয়ালপেপার করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন একদম লাইট কালার ওয়ালপেপার করা হয়েছে, খুবই চোখে খুবই কম লাগবে, একদম স্মুথ, খুবই সুন্দর ওয়ালপেপার করা হয়েছে।
এগুলা পার রোল ওয়ালপেপার ফিটিং চার্জ চারশো টাকা, আর পার রোল ওয়ালপেপার পনেরোশো পঞ্চাশ টাকা করে রোল হিসাবে আর কি আমাদের সেল করা।
আচ্ছা, ওই সাইডে আমরা ইয়ে আছে, আরও বেডরুম আছে, ওগুলো দেখাচ্ছি। এটা অলমোস্ট দুইশো বছর আগের বিল্ডিং কিন্তু এটা দেখেন, নিচে নিচে কিন্তু কাঠের পাটাতন দেওয়া, ঠিক আছে, তিনশো বছর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা সিলিং দেন।
আচ্ছা, এরপরে দেখেন এখানেও কিন্তু পুরো বেডরুম করা আছে, দেখেন এখানে।
হুম হুম
আচ্ছা, এরপর আমরা ওয়াশরুমটা একটু দেখি না ভাই,
ওয়াশরুমটা অনেক সুন্দর হয়েছে।
ওয়াশরুমটা দেখেন।
এই যে এটা মিরর গ্লাস, চারপাশে ফ্রেম আর কি।
হুম হুম হুম
আর হ্যাঁ, এটা শাওয়ার ডোর করেছি, এটা আমার, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের শাওয়ার ডোর আর কি।
এই যে গ্লাস, গ্লাস গ্লাসের কাজ সব আপনারা করে দিয়েছেন, সব ক্লোজার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব শাওয়ার ক্লোজার ভাইরা করে দিয়েছে। সিলিং, তারপর ওইখানে কিন্তু দেখেন এই জায়গায় ই করা আছে, ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ সিলিংও আমরা কমপ্লিট করেছি। হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে আবার দেখেন মানে সেলফ করে দেওয়া হয়েছে।
এটা অলরেডি এটা এটার ভিতরে জিনিসপত্র রাখা যাবে এই আর কি।
এগুলো তো ওয়াটারপ্রুফ করছেন, তাই না?
হ্যাঁ, ওয়াটার প্রুফ।
এসপিএল
এটা পিভিসি বোর্ড আঠারো এম এম, আর এটা এসপিএল গর্জন বোর্ডের উপরে টু সাইড পেস্টিং করা।
আঠারো এমএম বেশি বোর্ড। আচ্ছা আচ্ছা, এই এরিয়া কেমন আসছে খরচ, কত স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফিট কমপ্লিট, এটাতে অনেক কস্টিং একটু বেশি পড়ে গেছে, এটা একুশশো পঞ্চাশ টাকা পড়ছে লাইটিং সহকারে।
আচ্ছা, লাইটিং সহকারে একদম, লাইটিং ছাড়া নিলে কিন্তু আবার খরচ কমে যাবে আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এখানে এই যে শাওয়ার ক্লোজার করা হয়েছে, গ্লাস করা হয়েছে, এভরিথিং, মানে তাদের হিসাবটা হচ্ছে আলাদা।
হ্যাঁ
আপনার কি পরিমাণ কাজ হবে, কি ধরনের কাজ হবে সেটা কিন্তু ভাইদের সাথে আলোচনা করে নেবেন অবশ্যই।
আর এই তো বলেছি সিলিংগুলো পার স্কোয়ার ফিট লাইটিং সহ কমপ্লিট চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, চারশো পঞ্চাশ। এটা কি দিয়ে করা হয়েছে?
এটা পিভিসি বোর্ড দিয়ে করা হয়েছে।
পিভিসি, পিভিসি বোর্ড দিয়ে করা হয়েছে, ওকে। আচ্ছা, তো ভাই আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে,
সরি,
আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অফিস অ্যাড্রেসটা হলো মহাখালী আমতলী এয়ারপোর্ট রোড, কাঁচা বাজার উল্টা পাশে, পুলিশ বক্সের একটু আগে হাতের বাম পাশে, বাইশ বাই তেইশ, ইউনিক ইন্টেরিয়র।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে, যারা প্রবাসে আছে, যারা অফিসে আসতে পারবে না, তারা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, ফোনের মাধ্যমে আমরা সরাসরি সাইডে গিয়ে ভিজিট করে তারপর সাইডে three D two D design আমরা করে দেখাবো।
আচ্ছা, ভাইদের না
দেখালে যদি সুস হয় ওই অনুযায়ী আর কি আমরা কাজগুলো হ্যাঁ করে দেওয়া যাবে।
কাজ করে করে দিবেন। আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি।
আমার হ্যাঁ, যে আমাদের নাম্বার হলো zero one nine five three five four zero double two three.
Okay.